গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি একটু ভালো। তার করতে সাথী কেউ হয় না রাজি, তার করতে সাথী কেউ হয় না রাজি। বিয়ে হবে কেমন করে, বিয়ে হবে কেমন করে, গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
আল্লাহ রসুলটা কি বললেন, গোরাব তোমার বয়সে সবার তো বিয়ে হয়ে গেল, তুমি বিয়ে করবে না? গোরাবুল আরব বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এত কালো, এত কালো, মদিনার কোনো মেয়ে আমার দিক ফিরে তাকায় না, বিয়ে হবে কেরম করে? আল্লাহ রসুলের মুখটা মলিন হয়ে গেল, বিবর্ণ হয়ে গেল। আল্লাহ রসুলটা কি বললেন, গোরাব তোমার বিয়ে হবে, কার সঙ্গে হবে? নবী বলছে,
নবী বলে শোনো গোরা, নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না। তোমার বিয়ে হবে গোরাবির সাথে, পৃথিবীতে ফর্সা কালো, পৃথিবীতে পৃথিবীতে ফর্সা কালো, আর কোন ভেদাভেদ রবে না। তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দর, তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, নাম হবে ঘুরে মদিনা, নাম হবে ঘুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী গল না সাদে, যে বিয়ের উকিল নবী গল না সাদে, কেন গল না সাদে শোনো রে।
নবী বললেন, গোরাব তোমার বিয়ে হবে কার সঙ্গে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনার সঙ্গে। এবার গোরাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমাকে নিয়ে মজা করে, ঠাট্টা করে, আজ আপনিও করলেন। নবী বললেন, ইয়া এ গোরাব, আমি কখনো, আমি নবী কখনো কারোর সঙ্গে ঠাট্টা করি না, তোমার বিয়ে হবে, যাও এই চিঠিটা নিয়ে চলে যাও হুরে মদিনার বাড়িতে। হুরে মদিনার বাড়িতে গেল, চিঠিটা গেল তার আব্বার হাতে। আব্বা চিঠিটা পড়ে পাহাড়ের উঁচু চূড়ার দিকে দৌড়াতে শুরু করেছে, পিছু পিছু মেরে দৌড়া যায়। হুরে মদিনা দৌড়াতে দৌড়াতে আব্বাকে গিয়ে মিডিল পজিশনে ধরে বলছে, আব্বা কোথায় দৌড়ে যান, কেন দৌড়াচ্ছেন, কি হয়েছে? উঠোনে দেখলাম গোরাবুল আরব বসা, কি হয়েছে? তার আব্বা চিঠিটা ধরে বলল, দেখো আমি আমার জীবন রাখবো না বলেই সুসাইড করার জন্য পালাচ্ছিলাম, দৌড়াচ্ছিলাম। কেন না, আমি যদি নবীর সামনে গিয়ে যদি বলি যে গোরাবুল আরবকে আমি পছন্দ করি না, তো আল্লাহ রসুল আমার প্রতি অসন্তুষ্ট হবে। এদিকে তোমার কাছে যদি চিঠিটা দেই তুমি অসন্তুষ্ট হবে, কারণ তোমার জন্য কত রাজা বাদশার ছেলেরা পাগল, আর এই গোরাবুল আরব শ্রেষ্ঠ কালো, একে বিয়ের প্রস্তাব তোমার কাছে দিই কেমন করে? চিঠিটা নিলেন, হুরে মদিনার চিঠিটা পড়লেন, পড়ে মুচকি মুচকি হাসছে আর বলছে, এটা তো খুশির সংবাদ, এর জন্য তো আপনার, এর জন্য দুঃখ পাওয়ার কিছু নয়, কারণ দুনিয়ার সাধারণ মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমার বিয়ের ঘটক হবে স্বয়ং বিশ্ব নবী। এই বিয়েতে আমি হুরে মদিনা রাজি না হয়ে থাকতে পারি? একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জানিয়ে দেন আমার বিয়ে, বিয়েতে মত আছে। আল্লাহ রসুলের কাছে চলে গেলেন, মানে গোরাবুল আরব গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ রাজি হয়ে গেছে, যাও বিয়ের বাজারে কেনাকাটা করে এসো। বিয়ের বাজার করতে গেলেন, মদিনার মিনা বাজারে কেনাকাটা শুরু করেছেন। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো।
বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে ছুটির ঘন্টা, হঠাৎ করে ছুটির ঘন্টা এসে এলো তার ওই কানে। আর সে থেকে বাজার কিনে তালোয়ার, সে থেকে বাজার কিনে তলোয়ার ছেড়ে বাজার কিনে তলোয়ার চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
যার বিয়ে হয় না সে বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ শুধু জুতোর দোকানে জুতো কিনেছে হুরে মদিনার পায়ের এক জোড়া। হঠাৎ যুদ্ধের ঘন্টা বেজে উঠলো, মুসলমানদের যুদ্ধের ময়দানে যেতে হবে। সবাই তৈরি হয়ে গেল যুদ্ধের জন্যে। যে ব্যক্তির বিয়ে হতো না, বয়স পেরিয়ে যাচ্ছিল, তার সঙ্গে বিয়ে মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনার, তার সঙ্গে বিয়ে। তারপরেও যেই না শুনেছে যুদ্ধের ময়দানে যেতে হবে মুসলমানদের, সঙ্গে সঙ্গে সে জুতোর দোকানে জুতো রেখে সেই টাকা দিয়ে একটা ঘোড়া আর একটা তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে চলে গেল। এদিকে বধূ সেজে বসে আছে, সন্ধ্যাবেলা তার বিয়ে হবে গোরাবুল আরবের সঙ্গে। কত আশা, বিয়ের বিয়ের ঘটক বিশ্বনবী, বিয়ে পড়াবেন ও বিশ্বনবী, সেজে গুজে বসে আছে, বধূ সেজে বসে আছে কে? ওরে মদিনা। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো।
বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে অপরূপা ওরে মদিনা। বধূ সেজে বসে আছে অপরূপা ওরে মদিনা। হঠাৎ করে হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলে জানাজা। ইসলামের তরে জীবন দিয়ে, ইসলামের তরে জীবন দিয়ে মেটালো শহীদি তামান্না, মেটালো শহীদি তামান্না। গোরা আরবে বিয়ে হলো না, গোরা আরবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
হুরে মদিনা যেই না শুনলো যে তার স্বামী, তার হবু স্বামী শহীদ হয়ে গেছে, সে দৌড়াতে দৌড়াতে আল্লাহ রসুলের কাছে, যে পোশাকে যে অবস্থায় ছিল, ছুটতে ছুটতে আল্লাহ রসুলের কাছে গিয়ে হাজির। সালাম দিলেন পর্দার আড়াল থেকে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি হুরে মদিনা এসেছি। আজ আমার সন্ধ্যাবেলায় বিয়ে হওয়ার কথা ছিল মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের সঙ্গে। আমি বধূ সেজে বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, এখন হঠাৎ করে শুনতে পেলাম আমার যিনি স্বামী হবেন তিনি শহীদ হয়ে গেছেন। আমি তো তাকে স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম, এখন আপনি বলে দেন আমি এখন কি করব? আমি স্বামীর আসনে তো আর অন্য কাউকে বসাতে পারবো না। নবী আমার বললেন, এ সাহাবারা যাও গোরাবুল আরবের সেই ঘোড়াটার সেই তলোয়ারখানা নিয়ে আসো। নিয়ে আসা হলো, হুরে মদিনার হাতে তুলে দিয়ে বলা হলো, যাও, এটা তোমাদের বিয়ের অগ্রিম দেন মোহরানা, কারণ তোমার সঙ্গে বিয়ে গোরাবুল আরবের সঙ্গেই হবে, কারণ তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে। তোমার বিয়ে হবে, কোথায় হবে, কেমন করে হবে, শেষ কথায় কবি লিখছে শুনুন।
নবী বলে গোরে মদিনা, নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছে রব্বানা। তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতি খাবে খানা।
বিয়ে হবে কার সঙ্গে? গোরাবুল আরবের সঙ্গে হবে। আর তোমার বিয়ের খানা খাবে সাধারণ কোনো মানুষ না, তোমার সাধারণ সাধারণ জনগণ নয়, তোমার বিয়ের খানা যারা খাবে তারা সবাই হবে জান্নাতি, জান্নাতি। জাহান্নামী কোনো ব্যক্তি তোমার বিয়ের আসরে মৌজুদ থাকবে না, কারণ তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে। তোমার বিয়ে হবে জান্নাতের ভিতরে। তাই কবি শেষ কথা লিখছেন,
নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছে রব্বানা। তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা। এই সাইফুদ্দিন আমিনের আশা, সাইফুদ্দিন আমিনের আশা, হবে সেই বিয়ের খানা, হবে সেই বিয়ের খানা। গোরাবুল আরবি বিয়ে হলো না, গোরাবুল আরবি বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী?
শোনো রে, শোনো রে, শোনো রে।